সন্ধ্যা নামলেই এক কাপ চা না হলে যেন মনটাই ভালো থাকে না। সারাদিনের কাজের পর এই এক কাপ চাই যেন একটু স্বস্তি এনে দেয়। কিন্তু আজ আর কোনো ঝামেলার নাস্তা বানাতে একদম ইচ্ছে করছিল না। ভাবলাম যা আছে তাই দিয়ে কিছু একটা করে নেই। তাই ফ্রিজটা খুলেই দেখি, আহা, পুরনো বন্ধু চিকেন নাগেট তো আছে, আর কিছুই লাগে না। চুলায় তেল গরম করলাম, সাথে সাথেই নাগেটসগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। চায়ের সাথে গরম গরম নাগেট, এই তো সন্ধ্যার ফাঁকিবাজি নাস্তা কমপ্লিট। একদিকে চায়ের কাপে ধোয়া উঠছে, আরেকদিকে নাগেটের সোনালি রং মনের মধ্যে একরকম প্রশান্তি এনে দিল। চায়ের এক একটা চুমুক যেন এক একটা শান্তির অনুভব। চা যদি সঙ্গী থাকে তাহলে ছোট ছোট মুহূর্তও উৎসব হয়ে যায়। দিনের আলসেমি, ক্লান্তি সব কিছুর মাঝে একটাই চাওয়া, এক কাপ গরম চা। চা শুধু একটা পানীয় না, এটা যেন এক ধরনের অনুভব। সারাদিনের দৌড়ঝাঁপের পরে এই এক কাপ চাই আমাকে একটু থামায়, একটু স্বস্তি দেয়। কাপের ধোয়া উঠতে উঠতেই যেন সব টেনশন মিলিয়ে যায়। তবে আজ আর অন্য কোনো নাস্তা বানালাম না, ভাবলাম আজ একটু ফাঁকিবাজি করি। ফ্রিজেই পেলাম চিকেন নাগেট, ঝটপট ভেজে ফেললাম। গরমা গরম চিকেন নাগেট, সাথে ধোয়া ওঠা গরম চা। আর এই হলো আজকের আমার সন্ধ্যার ফাঁকিবাজি নাস্তা। ছোট ছোট এই মুহূর্তগুলোই তো জীবনের আসল শান্তি।